হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি New daina thirty five two two calibre Indian airgun নিয়ে এসেছি। এটা বিক্রি করা হবে, আর ফ্রেশ আছে, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। আপনারা যদি নিতে চান আমি ডিসক্রিপশনে এটার নাম, ঠিকানা এবং বিস্তারিত তথ্য দিয়ে দেব, এটা নিতে পারেন। এটার চাওয়া দাম রয়ে হয়েছে একুশ হাজার টাকা, নতুন রয়েছে সাতাশ থেকে আঠাশ হাজার টাকা। যদি আপনারা কেউ নিতে চান পুরাতনটা নিতে পারবেন, নতুন প্রয়োজন হলে আমরা দিতে পারবো। তো পুরনোর ক্ষেত্রে ডিসক্রিপশনে নাম ঠিকানা দিয়ে দেব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান কম বাজেটের বা কম রেঞ্জের একটি এয়ারগান। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হচ্ছে এর বাইরে যদি নতুন যে কোনো মডেল প্রয়োজন হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা এনে দিতে পারবো আপনাদেরকে।
Necesitamos mucha lluvia.
তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিও থেকে গান থেকে ফায়ার দেখলেন, আরও একটি যদি শ্যুট করে দেখানো হয়।
¿Crees que las ranas gritarán?